চলমান প্রক্রিয়া, it is still ongoing. তো এটা যেহেতু একটা পর্যায়ে এসেছে, ড্রাফটিং স্টেজে এসেছে, এই পর্যায়ে অনেক ক্ষেত্র অনেক আমাদের যারা স্টেক হোল্ডার তাদের মতামত আছে, তারা দিচ্ছেন, অনলাইনে দিচ্ছেন, লিখিত দিচ্ছেন। আজকে যেমন আমি এই প্রশাসন ইয়ে থেকে লিখিতটা পেলাম, এটা আমরা কমিশনে দেব। এখানে কয়েকটা মৌলিক বিষয় নিয়ে হয়তো দূরত্ব অথবা ভুল বোঝাবুঝি অথবা কমিউনিকেশন গ্যাপ হচ্ছে। মূল কথা হলো কমিশন এর আগে আরো 23টা হয়েছে, এটা 24তম কমিশন, এবং এবার শুধু জনপ্রশাসন কমিশন না, আরও 6টা কমিশন হয়েছে, সকলেই লাস্ট স্টেজে। আমরা এই কমিশনে একটা চূড়ান্ত পরামর্শ অথবা সাজেশন দেওয়ার আগে বাসার আমাদের সভাপতিকে দায়িত্ব দিয়েছি এবং জেলা প্রশাসক ঢাকাকে দায়িত্ব দিয়েছি। তারা মিলে একটা গ্রহণযোগ্য মাত্রায় আমাদের সংখ্যক কর্মকর্তা যারা আছেন এবং আমাদের এই জনপ্রশাসন সংস্কার কমিশন বলতে যা বোঝায়, একটা আমাদের ওয়ার্কশপ বলেন, সেমিনার বলেন, ক্লোজ ডোর ডিসকাশন বলেন অথবা ওপেন ডিসকাশন বলেন, করে একটা মতামত এই কমিশনকে দেওয়া হবে।
এটা কবে দিবে?
এটা ভেরি আজকে তো আমরা মনে করেন এই সপ্তাহের শুরু, আমরা এই সপ্তাহের মধ্যেই করবো ইনশাল্লাহ। স্যারেরও সময় নিতে হবে, কমিশনেরও সময় নিতে হবে, ওনাদেরও সময় নিতে হবে, আর আমারও সময় নিতে হবে, সকলে মিলিয়ে করব। এবং এইটার পরে আমার মনে হয় বিভিন্ন ক্যাডারের অথবা সরকারি চাকরি যারা আমরা করি, এখন তো কর্মচারী বলি, তাদের কারোর মধ্যে আর ভুল বোঝাবুঝির কোনো সুযোগ থাকবে না। Everything will spell out clear. এবং আমাদের চাকরি বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে এই জায়গায় আসছে, আইসিএস থেকে সিএসপি, সিএসপি থেকে বিসিএস, এখন একটা পর্যায়ে আসছে, যাতে এই জায়গায় এই কোনো অ্যানামেলি যদি থাকে, যেমন কোর্টের কিছু জাজমেন্ট আছে, সেগুলোর জন্য ভায়োলেশন না হয়, এবং আমরা যাতে সবাইকে মিলে সকলের পক্ষে সবাই যাতে বেনিফিটেড হয়। সবাইকে 100% করা যাবে না, কিন্তু দূরত্ব কমিয়ে এনে যেই কথাগুলো বলা হচ্ছে, অথবা এগুলো তো এখনো শেপই নেয় নাই, শেপ নেবে, সেই শেপ নেওয়ার আগে আমরা ওনাদের সাথে ক্লোজ ডোর বসে আমরা আলোচনা করব। That is final.
এটা তো বাসার সাথে করবেন, এটা কি আদার্স ক্যাডারের সাথে বসবেন কিনা একইভাবে?
বাসার আদার্স ক্যাডারদের সাথে আমাদের অনেক আগে বসা হয়েছে, 23 ক্যাডার আমরা একদিন বসছিলাম তো কনফারেন্স রুমে, আপনারা ছিলেন তো, সকলের সাথেই বসা হয়েছে। এখন এনাদের সাথেই অ্যাডমিনিস্ট্রেটিভলি আসলে একা আলাদা বসা হয়নি, সেই বসারটা ক্ষেত্র হয়েছে, সুযোগ হয়েছে, বসা হবে।
স্যার, এই বসাটা কি গেল 17 তারিখে যখন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান বলেছিলেন যে ডিএস হওয়ার ক্ষেত্রে 50-50, সেই জন্যই কি বিষয়টা আপনারা পুনর্বিবেচনা করছেন বা বসার সিদ্ধান্ত হয়েছে কি?
আমরা বলবো যে অনেকগুলো বিষয়ই এখানে আলোচনায় এসেছে, এবং যেহেতু উনি কথাগুলো বলেছেন, ওনার উপস্থিতিতে, পুরো কমিশনের উপস্থিতিতে এর আলোচনা হবে। এবং
অনেকগুলোর মধ্যে কয়েকটা বিষয় বলেন না, কি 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 আলোচনা?
না, আমরা যেহেতু এজেন্ডা আমরা তিনজন মিলে ঠিক করব, আমরা বাসার প্রেসিডেন্ট, ঢাকার ডিসি এবং আমি হলো সদস্য সচিব হিসেবে ঠিক করবে। আর এগুলো তো পাবলিক ম্যাটার, যখন যেটা হচ্ছে সবাই আপনারা জানতেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব।